প্রেমের মরা জলে ডুবে না, ও বন্ধু রে, প্রেমের মরা জলে ডুবে না। কেমনে প্রেমের মরা জলে ডুবে না আমারে বুঝাও বন্ধু। মরা গেলে তো জলে ডুববেই যাবা। যদি জলে একবার ঝাঁপ দাও, জলে ঝাঁপ দাও না, ঝাঁপ দিয়ে দেখো প্রেম কইরা জলে ঝাঁপ দিয়ে যে মরো কিনা। যদি না মরছো তখন আমরা এসে বললো ডুববা মরা যাবা, ডুববা মরবা, প্রেমও যাবে তুমিও যাবা, সব স্বর্গে স্বর্গে স্বর্গে। তোমরা যে ন্যাকামি করো প্রেম প্রীতি নিয়ে, আমার গা পেতে যায় জইল্লা পুইরা পুইরা জইল্লা ছাই হইয়া হইয়া হইয়া। একটা মানুষ কেমনে এত রং ঢং সং করতে পারে? তোমাদের রং ঢং আর সং দেখলে সূচনার মাঝে মধ্যে মনে হয় সূচনা এই গ্রহে না থেকে মঙ্গল গ্রহে চলে যাক। সেখানে যাওয়ার ক্ষমতা আমার নাই, কারণ এত টাকা পয়সা আবার আমার নাই, এত বড় লোক আবার সূচনা না। প্রেম কইরা মানুষ মইরা যায় না বলে, মানে মরলে জলে ডুবে মরে না, হাস্যকর না। যাও একটা প্রেম করো প্রথমে, করার পর জলে নামো, নামার পর দেখো ডুবে মরো কিনা। সাঁতার না জানলে যাবা, তারপর সাঁতার না জানার পর তুমি যখন ডুবে মরবা আমার সাথে এসে দেখা করবা, তখন বলবো আমি কি প্রেম করার পর কি জলে ডুবে মরো না? এরকম ফালতু গান কেন বানান বলেন আমারে? প্রেমের মরা জলে ডুবে না, আবার বলে অনেকে বলে প্রেমের মরা জলে ডুবে না, প্রেমের ময়রা গেলে আবার অনেকে এটাও বলে প্রেম করলে স্বর্গের মতো লাগে, আবার প্রেমে সেঁকে খাওয়ার পরে বলে প্রেম করছে কি দুঃখে, হায় রে শালা রে জীবনটাই নরক হয়ে গেছে, হায় রে শালা রে, হায় রে শালা রে, হায় রে শালা রে, মাইয়াও শালা ছেলেও শালা, সকলেই তখন শালা শালা শালাই শালা শালাই শালা। মানে আমি বুঝি না, প্রেম করলে সবাই শালা হয়ে যাবে, না করলেও শালা হয়ে যাবে। মানে প্রেম যখন করবেন তখন তার কাছে সবকিছু ফুলের মতো পবিত্র সুন্দর, পৃথিবীর সবই ভালো লাগে। তখন আমারে ভালো লাগবে, আমার চুল ভালো লাগবে, আমার চোখ ভালো লাগবে, সব ভালো লাগবে। আবার যখন প্রেম করবেন না, মানে সেকা খাবেন, তখন দেখা যাবে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্যা। কি ব্যাপার, তোমার চুল ছোট কেন, তোমার চুল লম্বা কেন, তোমার চুলের কাটিং এরকম কেন, সবইতেই দোষ। এই জন্যই আমি বলি, যারা যারা প্রেম করেন তারা অবশ্যই অবশ্যই দেখবেন প্রেমের মরা জলে ডুবে কিনা। একবার জলে মরা ট্রাই করবেন, ট্রাই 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 করবেন। যদি না মরেন তাহলে মোর সাথে দেখা করবেন। কেন কেন? কারণ আমিও জানলাম প্রেমের মরা জলে ডুবে কিনা। আমি তো এই বিশ্বাস করে জলে নামতেই যাবো না, কারণ আমি সাঁতার জানি না, আমি আবার জলে ডুবে মরব না এরকম বিশ্বাস নিয়ে আমি যাই না যে হ্যাঁ আমি নামলে জলে ডুবে মারা যাবো না, আমি বাচ্চা থাকবো, এই বিশ্বাস নিয়ে সূচনা যায় না। সূচনা জানে, সূচনা যদি জলে লাফ দেয় তারপর শেষ। ইতিহাস রচনা পাতিহাস রচনা হয়ে যাবে, হয়ে যাবে ইতিহাস পাতিহাস রচনা রচনা রচনা। এই কাজ সূচনা ভুলেও করছে না, করছে না, করছে না। মা গো মা, নিজের ক্ষতি নিজে করবে এরকম বলো সূচনা না। প্রেম করবে অন্যজনের সাথে, সে ভালো থাকবে, সে খুশিতে দেয়া দেখে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাইতেছে, আর তুই বেচারি যে জলে ডিব্বা মরবে, আর তুই বেচারা যেই হোক না কেন। আবার বেচারি বলছে দেখে কিছু ভাই বোনেরা আবার বলবে বেচারা তো বলি নাই, কিছু ক্ষেত্রে মেয়েদের দোষ আছে, কিছু ক্ষেত্রে ছেলেদের দোষ আছে। আমি উভয় ক্ষেত্রেই সমান পক্ষপাতী। আমি এক পক্ষের কথা বলি না, আমি দুই পক্ষেরই কথা বলি। আমাকে এখানে কেউ কোনো টাকা পয়সা দেয়নি, তাই আমি দুই পক্ষের কথাই বলবো। যে আমাকে দিবে আমি তার এক পক্ষের কথা বলবো, কারণ আমি অবশ্যই ন্যায় পক্ষে থাকি। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রেম করে এরকম আজে বাজে গুজব কথা বলবেন না, প্রেমের মরা জলে ডুবে না। আবার এটাও বলবেন না অনেকে প্রেম করার পরে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। আরে ভাই, মৃত্যু ধরে ধরলে রে বন্ধু, তুমি তখন বুঝবা যে কি ঠেলা রে বন্ধু রে, প্রেম প্রীতি সব বের হয়ে যাবে নে। প্রেম প্রীতি সব একেবারে গুডুর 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 করে বের হয়ে যাবে। তখন আর কোনো প্রেম প্রীতি আসবে না আপনার মনে, তখন একেবারে শেষ, খেল খাতাম হয়ে যাবে, আপনি একদম শেষ। আমার কথা মানেন আর মাথা থেকে ফালতু ভূত রাখেন রাখেন রাখেন, নিজেদের মতো করে নিজেদের মতো করে বাঁচেন, ওই প্রেমের মারা জলে ডুবে না। এসব ফালতু ভূত নিজের মাথা থেকে সারেন আর ভালো হয়ে যান, নাহলে আবার দুদিন পর ছাকা খাইয়া ব্যাকা হইয়া তেরিং বেরিং তেরিং বেরিং করে হাঁটাহাঁটি করবেন আপনারা। তাই এই তেরিং বেরিং আর তেরিং বেরিং হাঁটাহাঁটি বাদ দিয়ে নিজের মতো চলেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা, এই সূচনা বোনের কথা মাথায় রাখবেন বোন ও ভাইরা, মাথায় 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 মস্তিষ্কে ক্যাচ করে নিয়ে প্যাচ করে ধরে রাখবেন, কারণ সূচনা সর্বদা সত্যি কথা বলে। ঠিক কিনা কমেন্টে জানান, লাইক একটা দেন, সাবস্ক্রাইব করেন। কি হলো, তাকায় আছেন কেন? এখনো চেয়ে আছেন কেন? আরো সত্য কথা শুনতে হলে সাবস্ক্রাইব করেন না কেন? এই সাবস্ক্রাইব বাটন তো সামনেই করে দেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেওয়া আছে সেখানে একটা লাইক দিয়ে দেন না, আর কমেন্ট করেন আমি যা বললাম তা সত্য না মিথ্যা। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট তো করবেন আর লাইক তো দিবেন, সাবস্ক্রাইব আমি জানি করতে হবে, আমি বাসি ভালো, আমাকে বাসতে হবে ভালো। তাই তো আবার দেখা হবে পরে, আসি, বাই বাই, ভালো থাকবেন সবাই।